ইসলামের পূর্বে আরবদের আকীদা, বিশ্বাস ও মানসিক চিন্তাধারা। আরবদের মধ্যে আল আরব আল আদানিয়া নামে প্রসিদ্ধ জনগোষ্ঠী, যাদের বংশ পরিক্রমা ইসমাইল আলাইহিসসালাম হতে আরম্ভ হয়েছিল, তারাই প্রকৃতপক্ষে ইসলামের আগমনের পূর্বে সঠিক দ্বীনের অনুসারী ও তাওহীদে বিশ্বাসী ছিল। তারা এক আল্লাহর ইবাদত করত এবং দ্বীনে ইব্রাহিমের অনুসরণ করত। ইসমাইলি বংশধরের প্রচেষ্টা ও তাদের একনিষ্ঠ দাওয়াতের কারণেই সমগ্র আরব ভূখণ্ডের আনাচে কানাচে সঠিক দ্বীন তথা তাওহীদের ব্যাপক প্রচার প্রসার ঘটেছিল। দীর্ঘ এক যুগ অতিবাহিত হওয়া পর্যন্ত আরবরা কোনো প্রকার শিরক ও কুসংস্কারে লিপ্ত হয়নি। তারা এক আল্লাহর ইবাদত করত। তাদের মধ্যে কোনো শিরক তখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে নবুয়তের যুগ থেকে তাদের সময় অনেক দীর্ঘ হয়ে যাওয়া এবং কোনো প্রকার দাওয়াত বা সঠিক দ্বীনের আহ্বানকারী না থাকা তাদের মধ্যে শিরকের অনুপ্রবেশের একটি রাস্তা তৈরি করে নিল। এরই সূত্র ধরে তাদের থেকে আমর ইবনে লুহাই নামে এক লোকের আবির্ভাব হলো, যে এ সুযোগটিকে কাজে লাগালো। লোকটি তাদের মাঝে খুব সম্মানী ও মর্যাদার অধিকারী ছিল। কোনো কারণে লোকটি সিরিয়ায় গেলে সেখানে দেখতে পেল সেখানকার লোকেরা মূর্তির পূজা করছে। তার নিকট তাদের মূর্তি পূজা করাটা খুব পছন্দ হয়। সে ভাবল, যেহেতু সিরিয়া আসমানি কিতাব ও আসমানি ধর্মসমূহের আবাসভূমি, সুতরাং এখানে যে দিন চলবে তাই হবে সত্য দিন এবং এখানকার লোকেরাই হবে সত্যের উপর প্রতিষ্ঠিত জনগোষ্ঠী। তাদের বাইরে যারা থাকবে তারা হবে ভ্রষ্ট, পথহারা ও বিপদগামী। এরপর সে সিরিয়া থেকে তার সাথে হুবল নামক একটি দেবতা মক্কায় নিয়ে আসলো। মক্কায় এনে দেবতাটিকে কাবা ঘরের মাঝে স্থাপন করল এবং মক্কার লোকদেরকে দেবতাটির ইবাদতের জন্য আহ্বান করল। মক্কার লোকজন তার ডাকে সাড়া দিল, আর এভাবেই মক্কাবাসীরা দেবতার ইবাদত করতে আরম্ভ করল। মক্কাবাসীদের দেখে দেখে হিজাজের আরবরাও তাদের অনুসরণ করল, কারণ তারা ছিল বাইতুল্লাহর অভিভাবক এবং হেরেমের অধিবাসী। সুতরাং তারা যা করবে আশেপাশের লোকরা তারই অনুকরণ করবে। এটা ছিল একেবারেই স্বাভাবিক। এভাবে কিছুদিন চলতে চলতে সমগ্র আরবে দেবতার পুজো তথা শিরক ছড়িয়ে পড়ল, আর তাদের চিন্তা চেতনা ও বিশ্বাসে জাহিলিয়াত সুস্পষ্ট হয়ে উঠল, যার প্রভাবে তাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে জাহিলিয়াতের অন্ধকার ছড়িয়ে পড়ল। যদিও তারা বিশ্বাস করত যে আল্লাহই স্রষ্টা, তিনিই মালিক এবং তিনিই পরিচালনাকারী, তারপরেও তারা এই সকল ইলাহাগুলোর ইবাদত করত, কারণ তারা তাদের জাহিলিয়াতকে অকাট্য মনে করত। তারা দেবতাগুলোকে তাদের মধ্যস্থকারী সাব্যস্ত করত।
এসব ইলাহগুলোর মাধ্যমে তারা আল্লাহর নিকট পৌঁছাতে পারবে বলে বিশ্বাস করত। এছাড়াও তাদেরকে তারা তাদের দোয়ার শরিক করত। কোনো কোনো ইবাদতে তারা তাদের ইলাহগুলোর দিকেই মুখ করে দাঁড়াতো। তাদের অন্তরে সুপারিশের চিন্তা বৃদ্ধমূল ছিল, অর্থাৎ তারা তাদের দেবদেবীদের আল্লাহর দরবারে সুপারিশকারী বলে বিশ্বাস করত। তাদের এই বিশ্বাস দিন দিন এমন উন্নতি লাভ করলো, যার ফলে তারা বিশ্বাস করতে লাগলো যে সুপারিশকারীদের ক্ষমতা শুধু সুপারিশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তারা মানুষের উপকার বা ক্ষতি করার মতো ক্ষমতা সংরক্ষণ করে। ধীরে ধীরে তাদের আকীদা আরও উন্নতি লাভ করে এবং এক পর্যায়ে শিরকে পরিণত হয়। অতঃপর তারা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের দেবদেবীগুলোকে ইলাহ হিসেবে গ্রহণ করা শুরু করলো। তারা বিশ্বাস করত যে জগতের পরিচালনায় আল্লাহর সাথে তাদের দেবদেবীদের অংশীদারিত্ব ও ক্ষমতা রয়েছে। তারা মানুষের উপকার বা ক্ষতি করা ও না করা, কল্যাণ ও অকল্যাণে এবং দেয়া ও না দেওয়া সহ যাবতীয় ক্ষমতাই রাখে। তাদের পূর্বপুরুষেরা আল্লাহর জন্য উলুহিয়াত ও রুবুবিয়াতে কুবরাকে স্বীকার করত, আর মূর্তিগুলোকে শুধুমাত্র সুপারিশকারী এবং আল্লাহর বন্ধু বলে ক্ষান্ত ছিল, নাউজুবিল্লাহ। কিন্তু পরবর্তীরা তাদের ইলাহগুলোকে আল্লাহর সাথে শরীক করা শুরু করে এবং তারা এই বিশ্বাস করত যে তাদের ইলাহগুলোর মধ্যেই কল্যাণ অকল্যাণ, উপকার ক্ষতি এবং সৃষ্টি ও মৃত্যু দেওয়ার মতো ক্ষমতা আছে, নাউজুবিল্লাহ। এইভাবে জাতি তার সকল ক্ষেত্রে নগ্ন পৌত্তলিকতা ও মূর্তি পূজায় নিমজ্জিত হয়ে পড়ল। তাদের প্রতিটি মোড়, গোত্র ও শহরের জন্য নির্দিষ্ট মূর্তি ছিল, এমনকি প্রতিটি ঘরের জন্য একটি করে মূর্তি তারা সংরক্ষিত রাখত। আল্লামা কালবি রহমতুল্লাহ আলাইহি বলেন, মক্কার প্রতিটি বাড়ি মালিকের জন্য একটি করে মূর্তি ছিল। তারা বাড়িতে বসেই তারা ইবাদত করত। কোথাও ভ্রমণের ইচ্ছা করলে ঘর থেকে বের হওয়ার পূর্ব মুহূর্তে তারা মূর্তিগুলোকে স্পর্শ করত। আর যখন সফর থেকে ফিরে আসত তখনও ঘরে প্রবেশ করা মাত্রই সেগুলোকে মাসেহ করত। এইভাবেই আরব জাতির মধ্যে মূর্তি পূজার প্রসিদ্ধতা ও ব্যাপকতা লাভ করে। কাবার ভিতরে যে ঘরকে একমাত্র এক আল্লাহর ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছিল, তার ও আশপাশে ষাটটির মতো মূর্তি স্থাপিত ছিল।